মানুষ যখন শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে, জুলুম করে, ব্যভিচার করে, জেনা করে, যে কোনো অন্যায় কাজ যখন সে করে, তখন শয়তান তার সামনে গুনাহের কাজটাকে আরো সুশোভিত করে উপস্থাপন করে। ফলে গুনাহগার ব্যক্তি গুনাহ করতে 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 একটা টাইমে গিয়ে সে একজন নেশাগ্রস্ত ব্যক্তির মতো হয়ে যায়। অ্যাডিক্টেড পার্সন যেমন তার নেশা না করলে ভালো লাগে না, যেমন সে ড্রাগ নিতে পছন্দ করে, ড্রাগ তার নেশার মতো, যখন সে ড্রাগ নেয় তখনই সে শান্তি পায়, ড্রাগ না নিলে সে শান্তি পায় না। Exactly to the same way, গুনাহগার বান্দা গুনাহ করতে করতে তার অন্তরে একদম মরীচিকা পড়ে যায়, তার অন্তরটা নষ্ট হয়ে যায় এবং সে গুনাহে এতটা আসক্ত হয়ে যায় যে সে গুনাহ না করলে আর ভালোই লাগে না, তার জীবনটাই আর কাটে না। অতএব যখন অন্তরে মরীচিকা পড়ে যায়, গুনাহ করতে করতে দাগ দিয়ে অন্তরটা কালো হয়ে যায়, তখন বান্দার কাছে গুনাহটা গুনাহ মনে হয় না, জেনাটা জেনা মনে হয় না, অন্যায়টা অন্যায় মনে হয় না, সুদ আর সুদ মনে হয় না, সে হালাল এবং হারামের কোনো পার্থক্য খুঁজে পায় না। As a matter of fact, একটা সময় গিয়ে তার ভেতর থেকে ইমানের সমস্ত নূর দূর হয়ে যায়। সো এই মুহূর্তে ফলাফলটা কি দাঁড়ালো? সে বেঈমান হয়ে মারা যাবে। সো আপনি যদি গুনাহ করে ফেলেন, সকালে করলে দুপুরে তওবা, দুপুরে করলে বিকালে তওবা, বিকালে করলে রাতে তওবা। তওবা আপনি কখনো স্টপ রাখবেন না। Try again, try your best, যতটুকু পারা যায় বারবার তওবা করবো, বারবার পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। আশা করা যায় আমরা ইমানদার হয়ে মারা যাবো ইনশাআল্লাহ তাআলা।